বইটি অর্থাৎ আকাশের সন্ধানে বইটি আদৌ সেই অর্থে পাঠকপ্রিয়তা পাবে কিনা, কিন্তু আমার এই ধারণাটাকে মিথ্যা প্রমাণ করেছেন এবং কবিতার ক্ষেত্রে যে তিনি একটা বিশেষ ছাপ ফেলতে পেরেছেন, এটা জয়িতা ঘোষ হালদার মহাশয়াকে কুর্নিশ জানাতেই হয়।
বেঙ্গলের আয়োজনে প্রয়াত সভাপতি সুনীল গঙ্গোপাধ্যায় ও নবনীতা মিত্রের স্মৃতির প্রতি কথা কবিতা উপন্যাসের পর্ব অনুষ্ঠিত হচ্ছে।
আমরা মূলত দেখতে পাই যে এক ধরনের লেখক যারা একটা জনারে বিশ্বাস করেন, যে গল্প লিখছেন তো গল্প লিখছেন, কিন্তু একদম প্রবন্ধ লেখার পরে তারপর সরাসরি কবিতা এবং কবিতার সঙ্গে পত্র সাহিত্যের একটা নিদারুণ ছাপ রয়েছে এই বইটাতে, এটা সব থেকে বড় ব্যাপার।
এই মুহূর্তে এফডিআর অডিটোরিয়ামে সকল পুস্তক প্রেমীদের জানাচ্ছি সাদর স্বাগত।
এই বইয়ের যদি ক্রুশিয়াল পয়েন্ট হয় হচ্ছে পত্র সাহিত্য। আমরা খুব কম বই পাই যে বইগুলো এই পত্র সাহিত্যকে গুরুত্ব দেয়। কবিতার বই হয়, গল্পের বই হয়, উপন্যাসের বই হয়, তো স্পেসিফিক পত্র সাহিত্যের ক্ষেত্রে এই আকাশের সন্ধানে বইটার ক্ষেত্রে কিন্তু একটা আলাদা মাত্রা। সুমনের করা
জানাই বার্তা প্রকাশনকে, যারা আমার লেখা এত সুন্দরভাবে প্রকাশ করে আমাকে লেখকের মর্যাদা দিয়েছে। আমার প্রথম বই অন্য প্রকাশনী থেকে গল্পের বই ছিল, তারপরে প্রবন্ধ, এবারে কবিতা। হ্যাঁ, আমি সব রকম লেখা লিখতে ভালোবাসি, কারণ আমি পড়াশোনাটা ভালোবাসি, সেই কারণে লিখতে ইচ্ছে করে। ছোটবেলা থেকে বরাবরই লিখি এবং লেখার সাথে সাথে বহু কাজ করি, যে কাজগুলো আমার লেখার পরিপূরক। আমার লেখা বইয়ের পাতায় যেমন পাবেন, ইউটিউব চ্যানেলেও পাবেন। আমি সৌরভের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এবং খুব আনন্দ পাই সৌরভের সাথে কাজ করে। আমার সকলের জন্য শুভকামনা রইল, আর বিনীত অনুরোধ রইল আপনারা বইটা পড়ে আপনাদের মূল্যবান মতামতটা আমাদের জানাবেন।
একেবারে আমি একটু আগে যখন দিলীপবাবুর বই প্রকাশ হয়েছিল তখনও আমি বলছিলাম যে আমরা তো বই কেনেন, অনেকেই কিনছেন, কিন্তু এই মতামতটা একটু যদি দেন, মতামত দিতে খুব বেশি কিছু লাগে না, একটা চিঠি, একটা মেসেজ, একটা ফোন কল, যেটা খুশি আপনারা করতে পারেন। এবং আমাদের দপ্তরে ফোন কল রয়েছে, সবই রয়েছে, আপনারা অন্তত একটা মতামত জানাবেন যে কেমন লাগলো। তো সব থেকে ভালো লাগার বিষয় এইবারে অন্তত যে বইগুলো প্রকাশিত হচ্ছে আমরা কিন্তু ইতিমধ্যেই মতামত পাওয়া শুরু করেছি এবং এটা আমাদের সব থেকে বড় প্রাপ্তি।